চাচা আপনার নাম কি?
শাহিন, মোহাম্মদ শাহিন, সিলেট,
শাহিন। বাড়ি কোথায়? সিলেট। কালকে একজন পাইলাম, বাড়ি হলো হবিগঞ্জ, আপনার বাড়ি সিলেট। সিলেটের কোন উপজেলা?
ছাতক, ছাতক থানা, ছাতক থানা,
ছাতক। ছাতক তো সিলেট না, ছাতক তো সুনামগঞ্জ।
সুনামগঞ্জ জেলা, ছাতক থানা।
হ্যাঁ হ্যাঁ, এই কইবেন, সিলেট তো আলাদা, সিলেট বিভাগ আর কি। সিমেন্ট কারখানা থেকে কত দূরে? আপনাদের সিমেন্ট কারখানা থেকে অনেক দূরে বাড়ি?
না, সিলেট সুনামগঞ্জের মাঝখানে দিলে
আচ্ছা আচ্ছা। বাড়ি যান কতদিন পর পর?
2 মাস,
2 মাস পর পর যান।
2 মাস পর।
পরিবার কই থাকে? দেশে থাকে? ওই ছাতকে থাকে?
হ্যাঁ,
কয় ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে দুই মেয়ে।
3 ছেলে, 5 জন না?
দুই মেয়ে।
আচ্ছা আচ্ছা। সবাই কি বাড়ি থাকে না বিয়ে শাদী দিচ্ছেন দু একজন?
না, ছোট,
সব ছোট?
পোলার বয়স 16 বছর।
ছেলে সবচেয়ে বড়। লেখাপড়া করেনি না লেখাপড়া বাদ দিছে? পড়তেছে কোন ক্লাসে?
7।
7-এ। লেখাপড়াটা করায় না, হ্যাঁ? অন্তত মেট্রিক পাস যদি ভালো ছাত্র হয় তাহলে ভালো করে পড়াবেন, আর যদি ইয়া হয়, হ্যাঁ, বেশি ভালো না হয় তাহলে অন্তত মেট্রিক পাসটা করায়েন, বুঝছেন না?
আশা আশা আছে, ওইটাই আশা।
এরপরে টেকনিক্যাল লাইনে দিয়ে দিবেন, কাম কাজ শিখবো।
সবাই তো আশা করে।
হ্যাঁ। আর এমনি বাপ মা কোথায় থাকে আপনার? আব্বা মা
মা বাপ
নাই? কেউ নাই না? মারা গেছে সবাই। বাড়ির যান কেমনে? ওই যে ট্রেনে যান নাকি ডাইরেক্ট বাস? ভাড়া কত নেয়?
800 800।
500? 800? হ্যাঁ, হবিগঞ্জে তো 500 টাকা নেয়, 800ই নেবো, ঠিক আছে। তো এনে থাকেন কেমনে? রিক্সাকে নিয়ে যান না ভাড়া?
আমি রিক্সার কাজ করি, বুঝছেন, মানে কাম নাই তো, এর লেগে যাইতে পারি না।
ও সবসময় এমনি তো রিক্সা চালান না? না, আপনি হলো গ্যারেজের কাজ করেন আর কি, মিস্ত্রি আর কি, বুঝছি। গ্যারেজের কাম নাই কে?
কাম নাই, ওই অটো বাড়িতে না সব বাংলা রিক্সার কাম তো
ও এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো আর এক মিস্ত্রির কাম বেড়ে গেছে আর কি। হ্যাঁ বুঝছি বুঝছি।
আমরাও কাজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, বসে থাকবেন কেন, চালান, শরীরও ভালো থাকবো, ঠিক আছে।
মাঝে মাঝে হ্যাঁ
এই সোজা তো মনে যাইতে দিব না, তাই না? বাম, হ্যাঁ
বন্ধ না।
বন্ধ দিন যাইতে দিব না। না এটা ভালো, আপনার এটা কথা শুনে ভালো লাগলো যে আপনি ইয়ার কাজ করেন, ওই যে কি বলে, এই যে বসে আছেন, বসা অবস্থায় কাজ করতেছেন, এই আর কি।
কত বছর ধরে গ্যারেজের কাজ করেন?
মানে
হ্যাঁ, 20 বছর। এই ঢাকাতেই না আগে এলাকায় আসলেন?
হ্যাঁ, ঢাকা। না, ওই এলাকায় থেকে আইসি ঢাকায়।
ঢাকায় না? আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে হলো
এলাকায় সবাই ভ্যানে উঠে।
বিচারকদের বাসভবন। হালাল ভাবে কাজ করলে হয়, কি কাজ করবেন সেটা বিষয় না, বুঝতে পারছেন?
কাজ কাজ কাজে।
কাজ কাজে পরিশ্রম করে কাজ করবেন, হালাল ভাবে কাজ করবেন, তাহলেই হবে। ওই চুরি বাটপারি করে ধনী হয়ে লাভ নাই, আল্লাহর কাছে হালাল রুজির দাম বেশি, বুঝছেন না? এই জন্য সবসময় কাজকে ছোট মনে করবেন না। হ্যাঁ
হ্যাঁ, যেটুকু জানি করতে আমরা মাঝে মাঝে লেবারি করি।
হ্যাঁ হ্যাঁ, আর সেটাই লেবারি করে নাই তো, যখন যে কাজ পান তাই না, সেই কাজ করেন আর কি, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবসময় তো একরকম কাজ থাকে না, তাই না?
এই বন্দর বাজার থেকে চালাইতে
বুঝতে পারছি। এই ধরেন তো 500-700 টাকা আয় হইব, তাই না, সারাদিনে?
হয় না, 500 টাকা বর্তমানে
হয় না? অটো ইয়া তো হয়, অটোতে হয়, এই যে এই গাড়িগুলো তো জোর টান দিয়ে জায়গা তো, এই জন্য হয়।
অটো। হ্যাঁ হ্যাঁ, সবাই খালি অটোর চাহিদা।
অটো চাহিদা বেশি, স্পিড বেশি। আমার তো অত তাড়াহুড়া নাই, ধীরে ধীরে যাবো আপনার সাথে গল্প করতে করতে, এই আর কি।
সবাই চায় দ্রুত যাইতো গা, সবাই চায় খালি দ্রুত যাইতো গা।
হ্যাঁ, দ্রুত যাইতে, হ্যাঁ হ্যাঁ, আপনি ডান দিয়ে যাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এমনি গ্রামে বাড়ি ঘর কিছু করতে পারছেন?
না যেরম আছে
এই শুধু ছেলে মেলেগুলা কি মানুষ করছেন, এই তো?
যেরম আছে তাকে। হ্যাঁ,
মানে যাই হয় খরচ হয়ে যায় না, আয় নাই তেমন, বাড়তি আয় নাই
খরচ আয় নাই, আয় কম নেই যে খরচ বর্তমানে 500 টাকা খরচ কামাইলে 500 টাকা খরচ আসে না।
ডেলি। হ্যাঁ আর ঢাকা শহরে খরচ বেশি তো। এই আর কি।